বন্ধুরা, আপনাদের সবাইকে দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। বন্ধুরা, দোল উৎসব আমাদের সনাতন ধর্মের প্রমুখ উৎসবের মধ্যে একটি। প্রতি বছর দোল উৎসব ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয়। অন্যান্য হিন্দু উৎসবের মতো দোল উৎসব অন্যায়ের ওপর ন্যায়ের জয়ের একটি উৎসব। আমরা প্রত্যেক বছর অনেক ধুমধামের সাথে এই রঙের উৎসব উদযাপন করি। তার ঠিক একদিন আগে প্রধান দোলের উৎসব মানানো হয়, যেটাকে হোলির দহন বলা হয়। এটাতে সকালের সময় লোকেরা সেখানে গিয়ে পূজা করে যেখানে রাত্রেবেলায় হোলির দহন হবে, আর রাত্রেবেলা ধুমধামের সাথে হোলির দহন করা হয়। প্রত্যেক উৎসবের একটি আলাদা কাহিনী থাকে, যেটা ধার্মিক মান্যতার ওপর আধারিত। বন্ধুরা, হোলির পিছনেও একটি কাহিনী আছে। এটার কাহিনী দৈত্যরাজ হিরণ্যকশ্যপ আর তার পুত্র ভক্ত প্রহ্লাদের। মহর্ষি কাশ্যপের স্ত্রী দিতির গর্ভ থেকে দুই মহান পরাক্রমী বালকের জন্ম হয়। এটার মধ্যে প্রথম জনের নাম হিরণ্যকশ্যপ এবং দ্বিতীয় জনের নাম হিরণ্যক। তারা দুজনেই মহাবলশালী, পরাক্রমী আর আত্মবলে সম্পন্ন ছিল। দুই ভাই যুদ্ধে দেবতাদের পরাজিত করে স্বর্গলোক অধিকার করে নিয়েছিল। তারপর একসময় যখন হিরণ্যক পৃথিবীলোককে পাতাল লোকে নিয়ে গিয়ে লুকিয়ে রাখে, তখন ভগবান বিষ্ণু বরাহ অবতার নিয়ে পৃথিবীর রক্ষার জন্য হিরণ্যককে বধ করেছিল। তখন নিজের প্রিয় ভাই হিরণ্যকের মৃত্যুতে দুঃখী হয়ে হিরণ্যকশ্যপ মহেন্দ্র অঞ্চল পর্বতে চলে যায়। সে ভগবান বিষ্ণুর দ্বারা নিজের ভাইয়ের হত্যার বদলা নেওয়ার জন্য ব্রহ্মাজির ঘোর তপস্যা করতে লাগে। তখন দেবরাজ ইন্দ্র তথা অন্যান্য দেবতারা হিরণ্যকশ্যপের রাজ্যে আক্রমণ করে আর ওনাকে রাজ্যবিহীন করে দেয়। তারপর সব দৈত্যগণ এই যুদ্ধে পরাজিত হয় আর পাতাল লোকে পালিয়ে যায়। তখন দেবরাজ ইন্দ্রের মনে হয় যে সব দৈত্যরা ভয় পেয়ে পাতাল লোকে গিয়ে লুকিয়ে পড়েছে, কেবল হিরণ্যকশ্যপের স্ত্রী কায়াধু মহলে একা ছিল। তখন ইন্দ্রদেব তার দেবগণদের আদেশ দেন যে, হে দেবগণ, যাও আর হিরণ্যকশ্যপের স্ত্রী কায়াধুকে বন্দি বানিয়ে নিয়ে এসো। বন্ধুরা, তারপর দেবরাজ ইন্দ্র স্বয়ং হিরণ্যকশ্যপের মহলে প্রবেশ করে।
তার স্ত্রী কায়াধুকে বন্দি বানিয়ে নেয়। তখন তার স্ত্রী মিনতি করে বলে, হে দেবরাজ, আমাকে ছেড়ে দিন, আমার তো আপনার সাথে কোনো ঝামেলা নেই। হে দেবরাজ, আমি গর্ভবতী, কৃপা করুন আর আমার গর্ভের সন্তানের রক্ষা করুন। তখন ক্রোধিত হয়ে দেবরাজ ইন্দ্র বলে, না দেবী, আমরা একটি হিংসক আর অধর্মী দৈত্যের স্ত্রীকে এখানে ছেড়ে যেতে পারবো না। এটা সব দেবতাদের জন্য বিপজ্জনক। এতটা বলে দেবরাজ ইন্দ্র দৈত্যরাজ হিরণ্যকাশ্যপের স্ত্রী কায়াধুকে বলপূর্বক বন্দী বানিয়ে নিয়ে যেতে লাগে। যখন তিনি তার রথে বসে স্বর্গলোকের দিকে যাচ্ছিলেন, তখনই রাস্তায় ওনার দেখা দেবর্ষি নারদের সাথে হয়। ওই সময় কায়াধু জোরে জোরে চিৎকার করতে থাকে আর বলতে থাকে যে, কেউ আমাকে বাঁচাও, আমার রক্ষা করো। সে দেবতা হয়েও একটি গর্ভবতী স্ত্রীকে বলপূর্বক তার সাথে নিয়ে যাচ্ছে, হে প্রভু, আমার রক্ষা করো। তখন দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে দেবরাজ ইন্দ্রের পথের অবরোধ করে আর ওনাকে জিজ্ঞাসা করেন, হে দেবরাজ, আপনি দেবী কায়াধুকে কোথায় নিয়ে যাচ্ছেন? তখন দেবরাজ ইন্দ্র বলে, হে দেবর্ষি নারদ, দয়া করে আপনি আমার পথ থেকে সরে যান। আপনি আমাদের পথে অবরোধ তৈরি করেছেন। আপনি জানেন না যে তার গর্ভে হিরণ্যকাশ্যপের অংশ আছে। যদি সে জীবিত থাকে তাহলে সে আরও একটি দৈত্যের জন্ম দেবে, যে আবার দেবতাদের সংহার করবে। কিন্তু আমি এটা কখনো হতে দেব না। তখন দেবর্ষি নারদ মুনি বলেন যে, হে দেবরাজ ইন্দ্র, দেবী কায়াধুর গর্ভে যে সন্তান আছে সে ভবিষ্যতে ভগবান বিষ্ণুর পরম ভক্ত হবে। অতএব এই বালককে মারা আপনার শক্তির বাইরে। আপনার ভালো এটাতেই যে আপনি এখন তাকে ছেড়ে দিন। বন্ধুরা, তখন দেবর্ষি নারদের কথার মান রেখে ইন্দ্রদেব দেবী কায়াধুকে ছেড়ে দেন আর তিনি স্বর্গলোকে চলে যান। তখন দেবর্ষি নারদ দেবী কায়াধুকে তার আশ্রমে নিয়ে আসে আর বলে, পুত্রী, তুমি এখানে আরামে থাকো। যত সময় তোমার স্বামী হিরণ্যকশ্যপ তার তপস্যা পূরণ না করে ফিরে আসে তত সময় তুমি এই আশ্রমে থাকবে। তখন কায়াধু বলে, হে দেবর্ষি, আপনি আমার আর আমার সন্তানের রক্ষা করেছেন। আমি সদা আপনার ওপর কৃতজ্ঞ থাকব। আপনার আর ঈশ্বরের কৃপা আমার ওপর যেন এভাবেই থাকে, এটাই আপনি আমাকে আশীর্বাদ দিন। তারপর সময়ের সাথে সাথে কায়াধু আশ্রমে দেবর্ষি নারদের সুন্দর প্রবচনের লাভ ওঠাতে থাকে আর সুখপূর্বক আশ্রমে থাকতে শুরু করে।
যার জন্য তার গর্ভে পালিত শিশুর ওপরও গভীর প্রভাব পড়ে। ভগবান বিষ্ণুর জপ কায়াধু আর তার গর্ভের সন্তানের কানে সবসময় পড়ত। এখন ধীরে ধীরে সময় যেতে থাকে আর কায়াধু একটি পুত্রের জন্ম দেয়, যার নাম প্রহ্লাদ রাখা হয়। আর অন্যদিকে হিরণ্যকশ্যপের কঠিন তপস্যা পূরণ হয়ে গিয়েছিল। আর সে ভগবান ব্রহ্মাজিকে প্রসন্ন করে অমৃতের বরদান চায়, কিন্তু অমৃতের বরদান কারণই না থাকার কারণে ব্রহ্মাজি তাকে থামিয়ে দেয়। তখন হিরণ্যকশ্যপ একটি বিচিত্র বরদান চায়। আর সে বলে, হে পরমপিতা, যদি আপনি আমাকে অমৃতের বরদান না দিতে পারেন তাহলে ঠিক আছে, কিন্তু আমার মৃত্যু না তো কোনো মনুষ্য দ্বারা হবে আর না তো কোনো পশু দ্বারা। আমাকে না দিনে মারা যাবে না তো রাত্রে, আর না তো আমি কখনো ঘরের ভিতরে না বাইরে মরব। তার সাথে না কোনো অস্ত্রের প্রহারে আর না কোনো শস্ত্রের প্রহারে আমার প্রাণের কোনো ভয় থাকবে। এতটা বলে সে শান্ত হয়ে যায়। তখন ব্রহ্মাজি তাকে তথাস্তু বলে বরদান দেন আর সেখান থেকে অন্তর্ধান হয়ে যান। বন্ধুরা, তারপর বরদান পাওয়ার পর হিরণ্যকশ্যপের নিজের ওপর অহংকার হয়ে যায় আর সে তিনও লোকে অত্যাচার করতে থাকে। তারপর কিছু সময় পর কায়াধু প্রহ্লাদকে নিয়ে রাজমহলে ফিরে আসে। তখন হিরণ্যকশ্যপের পুত্র প্রহ্লাদ ভগবান বিষ্ণুর পরম ভক্ত হয়ে গিয়েছিল। সে ছোটবেলা থেকে ভগবান হরির নাম জপ করত আর ওনার গুণ গাইত। সে গুরুকুলেও অন্য শিষ্যদের ঈশ্বরের ভক্তির গুরুত্বকে বোঝাত। যখন এই কথা হিরণ্যকশ্যপ জানতে পারে তখন সে অত্যন্ত ক্রোধিত হয়ে যায় আর সে প্রহ্লাদকে ডেকে বোঝানোর চেষ্টা করে যে সে যেন বিষ্ণুর ভক্তি ছেড়ে দেয় আর কেবল তারই আরাধনা করে। কিন্তু প্রহ্লাদ তার পিতার কথা শুনে বিচলিত হয় না, আরও দৃঢ়তার সাথে বলতে থাকে যে সত্যিকারের ভগবান কেবল শ্রীহরি আর ওনার ভক্তির দ্বারাই জীবনের কল্যাণ সম্ভব। নিজের পুত্রের মুখ থেকে এমন অবহেলা শুনে হিরণ্যকশ্যপের অনেক ক্রোধ আসে আর সে বলে যে, আরে সে অনেক দুরাত্মা আর নীচ বালক, এই বালককে এখনই মেরে ফেলো, এখন তার বেঁচে থেকে কোনো লাভ নেই, কারণ সে শত্রুপ্রেমী, সে তো তার কুলের নাশ করে ফেলবে। তখন কায়াধু কাঁদতে কাঁদতে বলে যে, না স্বামী, এমনটা করবেন না, আমার বালককে ছেড়ে দিন, সে আপনার পুত্র।
এখনও সে বালক। তারপর হিরণ্যকশ্যপ বলে, আরে সৈনিক, তোমরা শোনোনি, একে আমার সামনে থেকে নিয়ে যাও। বন্ধুরা, তারপর ওই সৈনিকেরা প্রহ্লাদকে অনেক প্রকারে মারার চেষ্টা করে, কিন্তু তাদের সব চেষ্টা ভগবান শ্রীহরির কৃপায় অসফল হয়ে যায়। একদিন তারা প্রহ্লাদকে একটি উঁচু পাহাড় থেকে নিচে ফেলে দেয়, যেখান থেকে নিচে ফেললে যে কোনো সাধারণ ব্যক্তির মৃত্যু নিশ্চিত ছিল। কিন্তু ভগবান বিষ্ণুর কৃপায় প্রহ্লাদের ওপর কোনো আঘাত আসে না। যেই সে নিচে পড়ে যায়, ভগবান বিষ্ণু ওনার অদৃশ্য শক্তির দ্বারা তাকে সুরক্ষিত পৃথিবীতে ছেড়ে দেয়। এটা দেখে ওখানে উপস্থিত সৈনিক আর দরবারি আশ্চর্য হয়ে যায়। যে কোনো সুরক্ষা ছাড়া পড়ার পরেও প্রহ্লাদ পুরোপুরি সুরক্ষিত ছিল। তার পরদিন তাকে তারা বিষাক্ত ভোজন দেয়, কিন্তু বিষ্ণুর নামের প্রভাবে বিষের কোনো প্রভাব তার ওপর হয় না। ভক্ত প্রহ্লাদ ভগবান বিষ্ণুর নাম নিয়ে ভোজন গ্রহণ করে আর ওই বিষ অমৃতে পরিবর্তিত হয়ে যায়। এটা দেখে সৈনিক আর দরবারিরা অনেক অবাক হয়ে যায় আর মাতা কায়াধু আশ্চর্য হয়ে যায়। তারপর তাকে হিংস্র সিংহ আর বিষাক্ত সাপেদের মাঝখানে ছেড়ে দেওয়া হয়, যাতে সে ভয়ভীত হয়ে মৃত্যুপ্রাপ্ত হয়ে যায়। কিন্তু যখনই ওই সাপেরা প্রহ্লাদকে ছোবল মারতে যায়, তারা শান্ত হয়ে যায় আর তাদের বিষাক্ত মনোভাব নষ্ট হয়ে যায়। আর হিংস্র সিংহরাও প্রহ্লাদকে কোনো ক্ষতি করে না, আর সে সুরক্ষিত বেঁচে যায়। তার পরের দিন আবার তাকে তার হাত পা বেঁধে সমুদ্রে ফেলে দেওয়া হয়, যাতে সে ডুবে মারা যায়। কিন্তু সমুদ্রও ভগবান বিষ্ণুর কৃপায় প্রহ্লাদকে ওনার ওপর ভাসিয়ে কিনারায় পৌঁছে দেয়। যখন প্রহ্লাদ বিনা কোনো কষ্টে নিজের মহলে ফিরে আসে, তখন এটা দেখে হিরণ্যকশ্যপ আরও বেশি ক্রোধিত হয়ে যায়। বন্ধুরা, ভক্ত প্রহ্লাদকে মারার সব প্রকারের চেষ্টা বিফল হয়ে গিয়েছিল। তারপর একদিনের কথা, হিরণ্যকশ্যপ এই চিন্তায় ডুবেছিল যে নিজের পুত্রের মৃত্যুর পথ কিভাবে করলে তার মৃত্যু নিশ্চিত রূপে সম্ভব হবে। তখনই তার বোন হোলিকা তার সামনে আসে আর বলে, ভাই, এত বড় মহান বলশালী রাজাকে এভাবে চিন্তায় ডুবে থাকতে দেখতে পারবো না। আপনাকে আপনার সব চিন্তার থেকে মুক্তি দেওয়ার জন্য আমি আপনার কাছে একটি প্রস্তাব নিয়ে এসেছি। তখন আশ্চর্য হয়ে হিরণ্যকশ্যপ বলে, কেমন প্রস্তাব বোন হোলিকা? আমার তো সবথেকে বড় চিন্তা ওই বিষ্ণুভক্ত প্রহ্লাদ। আমার অংশ হওয়ার পরেও ওই পাপী বিষ্ণুর নাম জপ করে। আমি তো কেবল তাকে মৃত্যুদণ্ড দিতে চাই।
তারপর আমার সব চিন্তা দূর হয়ে যাবে। তখন হোলিকা জোরে জোরে হেসে বলে, হ্যাঁ ভাই, আমার কাছে একটি পরিকল্পনা আছে যেটার দ্বারা তুমি প্রহ্লাদকে মারতে পারবে। ভাই, তুমি তো জানোই যে আমি ভগবান ব্রহ্মার থেকে বরদান পেয়েছি যে অগ্নি আমার কিছুই করতে পারবে না। যদি আমি প্রহ্লাদকে আমার কোলে বসিয়ে অগ্নিতে বসে যাই, অর্থাৎ সৈনিকদের সাহায্যে একটি বড় জায়গায় একটি চিতা জ্বালানো হোক, আর ওই অগ্নিতে আমি প্রহ্লাদকে আমার কোলে বসিয়ে অগ্নিতে বসে যাব। তারপর আমি তাকে ধরে রাখব যাতে সে বের হয়ে পালাতে না পারে, আর সে ওই চিতায় জ্বলে ভস্ম হয়ে যাবে আর তোমার শত্রু মারা যাবে। তখন হাসতে হাসতে দৈত্যরাজ বলে, অতি উত্তম কথা বোন, তুমি শীঘ্রই এই পরিকল্পনার প্রস্তুতি নাও। আমি সৈনিকদের আদেশ দিচ্ছি যে প্রহ্লাদের জন্য একটি বড় চিতা তৈরি করা হোক। বন্ধুরা, এরপর হিরণ্যকাশ্যপ তার সৈনিকদের এই আদেশ দেয়। তারপর কিছুক্ষণের মধ্যে একটি ফাঁকা জায়গায় একটি বড় চিতা প্রস্তুত করা হয়, আর তারপর তার ঠিক মাঝে হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে বসে পড়ে। এরপর হিরণ্যকাশ্যপের আজ্ঞা অনুসারে ওই চিতায় আগুন লাগিয়ে দেওয়া হয়। আগুন লাগাতেই ভক্ত প্রহ্লাদ প্রতিবারের মতো নারায়ণ নারায়ণ জপ করতে থাকে। আর যখন প্রহ্লাদের কাছে আগুনের তাপ যেতে থাকে, হোলিকা আগুনের তাপ অনুভব করতে থাকে। সে আশ্চর্য হয়ে যায়, কারণ এর আগে অগ্নি তাকে এমন অনুভব কখনো করায়নি। এখন অগ্নি হোলিকা পর্যন্ত পৌঁছে গিয়েছিল, আর হোলিকার শরীর ওই আগুনে জ্বলতে থাকে, আর প্রহ্লাদ সেখানে নিশ্চিন্ত হয়ে বসেছিল আর ভগবান বিষ্ণুর নাম জপ করছিল। হোলিকা এটা দেখে অনেক ক্রোধিত হয়ে যায়, আর সে চিৎকার করে ভগবান ব্রহ্মার দেওয়া বরদানকে মিথ্যা বলতে থাকে আর বলতে থাকে যে ছল, আমার সাথে ছল হয়েছে, ব্রহ্মাদেবের বরদান মিথ্যা, আমাকে কেউ বাঁচাও। তখন হোলিকার কথা শুনে ভগবান ব্রহ্মা সেখানে প্রকট হন আর বলেন যে হোলিকা, হয়তো তুমি ভুলে যাচ্ছ যে এই বরদান দেওয়ার সময় আমি তোমাকে বলেছিলাম যে এটা তখনই প্রভাব ফেলবে যখন তুমি এটা নিজের রক্ষা করার জন্য বা অন্যের ভালোর জন্য প্রয়োগ করবে, কিন্তু তোমার হাত দিয়ে এই বরদানের দুর্ব্যবহার হয়েছে। তুমি এই বরদানের দ্বারা নির্দোষ বালককে মারার চেষ্টা করেছ, এই জন্য তুমি তোমার কর্মের ফল পেয়েছ।
এতটা বলে ভগবান ব্রহ্মা অন্তর্ধান হয়ে যান। অগ্নি বিশাল ছিল, আর হোলিকা চাইলেও ওই অগ্নি থেকে বাইরে বের হয়ে আসতে পারত না। আর এখানে ভক্ত প্রহ্লাদের রক্ষা তো স্বয়ং ভগবান নারায়ণ করছিলেন, এই জন্য তার কিছুই হয় না। বাইরে দাঁড়িয়ে সব সৈনিক আর হিরণ্যকশ্যপ হোলিকার চিৎকার শুনছিল, কিন্তু কেউ হোলিকাকে বাঁচাতে পারে না। দেখতে দেখতে হোলিকার শরীর ওই আগুনে জ্বলে ভস্ম হয়ে যায়, আর সেখানে ভক্ত প্রহ্লাদ কুশলমঙ্গল বাইরে চলে আসে। তখন থেকে ওই দিনকে হোলির দহন নামে পালন করা হয়। আর বন্ধুরা, তার পরের দিন রঙের উৎসব হোলি পালন করা হয়। এই ঘটনার স্মৃতিতে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে হোলির দহন করা হয়। এটা অন্যায়ের ওপর ন্যায়ের জয়ের প্রতীক। পরের দিন রঙের উৎসব পালন করা হয়, যেটা প্রেম সৌহার্দ্যের সংকেত। এই উৎসব আমাদেরকে এটা শেখায় যে সত্য আর ধর্মের পথে চললে সবসময় আপনার সাথে ভালো হবে। আশা করছি আপনাদের এই কথা অবশ্যই পছন্দ হয়েছে। তাহলে ভিডিওটি লাইক অবশ্যই করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। আর আপনাদের সবাইকে দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।